এই পুঁই শাকটা আজকে রান্না করো একটুখানি কুমড়ো দিয়ে। হ্যাঁ, ওই কুমড়োটা দিয়ে আর ওই পুঁই শাকটা দিয়ে আর সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া মতন করো। কাটো, তাড়াতাড়ি কাটো।
ছ্যাঁচড়া রান্না করার জন্যে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, কচু ও পুঁই শাকের পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে বেশ ভালো করে নুন হলুদ মেখে নিয়েছি। আজ মেয়ের আবদারেই তৈরি হয়ে গেল পুঁই শাকের ছ্যাঁচড়া। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে তুলে নেবো। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কচুটাকে আমি হালকা জলে সেদ্ধ করে নেব, তাহলে কচুর যে পিচ্ছিল ভাবটা সেটা আর থাকবে না। চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। যে তেল ছিল সেই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু লাল হয়ে আসলে টুকরো করা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে হালকা নেড়ে চেড়ে নেব। এক এক করে সব সবজি দেবো, একসাথে দেব না। এরপর কচু দিয়ে দেবো। কচুটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কুমড়ো ও ডাঁটা দিয়ে দেব। বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ আগে নুন দিইনি, আগে সবজিটা ভাজা হয়ে যাক তারপর নুনটা দেব। এরপর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টুকরো করা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা নরম, সেই জন্য একটু দেরি করেই বেগুনটা দিলাম। এরপর স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেব। আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি যেভাবে এই ছ্যাঁচড়া রান্না করছি তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এরপর পুঁই পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে দিতে ভুলো না। আর কে কোথা থেকে দেখছো কমেন্টেও কিন্তু জানিও।
তোমাদের বাড়িতে তোমরা অনেক রকমভাবে এই ছ্যাঁচড়া রান্না করে থাকো। আমি একদম ফোড়ন দিয়েই খালি রান্নাটা করলাম। একবার বাড়িতে এইভাবে রান্না করো, কম মশলায় দেখবে দারুণ লাগে খেতে। এরপর একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এরপর একটু নেড়ে চেড়ে দেব।
কত সুন্দর
এই ঝোলটা একদমই টেনে যাবে।
সেই আমি বলতেছি,
এরপর ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দেব।
গিয়ে বাবার পায়ের কাছে
দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে সামান্য এক চামচ চিনি দিয়ে আবারও মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এরপর নামিয়ে নেব। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে কিন্তু ভুলো না।
একটা কথা আমাকে বলেছে, সে তো ছিল না, বলিল।